পুরীতে একদিন কিন্তু গাড়ি বুক করে সাইট সিনে বেরিয়ে পড়তে পারেন তিনটে জায়গায়। প্রথম জায়গা হচ্ছে বিপত্তারিণী মন্দির, যেখানে একটা বিপত্তারিণী মায়ের সুন্দর মূর্তি আছে, সাথে আছেন জগন্নাথ দেব। তো এই জায়গাটা ঘুরতে পারেন। আমাদের টোটোতে ছশো টাকা নিয়েছিল, একটু বার্গেনিং করে আপনারা আপনাদের মতো করে গুছিয়ে কথা বলে নিলেই হয়তো আশা করছি ঠিক হয়ে যাবে। আর এইটা হচ্ছে omkareshwar মন্দির। এই মন্দিরটা ঘুরতে একটু সময় লাগবে। এটা দেয়ালে দেয়ালে রয়েছে পুরাণের নানান কথা এবং সত্যি এই মন্দিরটা ভীষণ সুন্দর, খুব নিখুঁত কাজ করা। আর সবথেকে ভালো লেগেছে এখানে প্রচুর দেবদেবীর মূর্তি আছে, দেয়ালের কারুকার্যগুলো তো অসম্ভব সুন্দর ছিল আর এত কালারফুল না, সব কিছু মিলিয়ে দারুণ লাগছিল দেখতে। তো এই জায়গাটাকে আমি অনেকক্ষণ ধরে আমরা ঘুরেছি, এটার আমি কিছু ক্লিপিংস আগেও দিয়েছি, চাইলে সেটা দেখে নিতে পারেন। মন্দিরটা যত দেখবেন অবাক হবেন যে আমাদের ভারতীয় শিল্পকলা কত সুন্দর, যে এত সুন্দর করে দেয়ালে পুরো রামায়ণ মহাভারতের নানান গল্পকে তুলে ধরা হয়েছে। আর এইখানেই আছে একশো আট শিব মন্দির। এই একশো আট শিব মন্দিরটা দর্শন করবেন এবং যতগুলো শিব মন্দির আমাদের এখানে আছে সব জায়গাকার মন্দিরে শিবের নাম থেকে শুরু করে সব কিছু এখানে আছে। এছাড়াও অনেক দেবদেবীর মূর্তি এখানে আছে, যে দেবদেবীদের মূর্তির সম্পর্কে আমরা শুধু শুনেছি কিন্তু সাধারণত মন্দিরে আমাদের হয়তো দেখা হয়নি। তারপরেই আমরা এখান থেকে দেখতে দেখতে চলে যাই আরও ভিতরের দিকে, যেখানে একটি জগন্নাথ মন্দির আছে। আর রাস্তায় দেখা হয় এই মিনির সাথে। এই যে এইটা হচ্ছে একশো আট শিব মন্দির, যেটা সত্যি আমার অসম্ভব সুন্দর লেগেছে। এইটার একটা ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আছে, যেখানে সব দেবদেব শিবের নাম দেয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন বা পড়তে পারেন। তো এই জায়গায় নন্দী মহারাজ ছিলেন। তারপরে আমরা এখানে রথের চাকা ঘুরাই, এটা কিন্তু অরিজিনাল রথের চাকা। তো এখানে সবাই নমস্কার করেন এবং এটাকে ঘুরিয়ে থাকেন। তারপরে এখানে এই যে রাধাকৃষ্ণ দোলনায় দুলছেন, চাইলে আপনারা ওনাদেরকে দোলাতে পারেন। আর সবথেকে আমার এই যে এখানে সুন্দর লেগেছে এই জায়গাটা, এই জায়গাটা এত ভালো লেগেছে না, বিষ্ণুর এই মূর্তিটা আমার এত সুন্দর লেগেছে। আর তারপরেই আমি চলে আসি গুপ্ত বৃন্দাবনে। গুপ্ত বৃন্দাবনটা এত বড় যে ডিটেলস ভিডিও বানালে হয়তো অনেক বড় একটা হয়ে যাবে। আর এখানে আমি যখন ঢুকেছি সামান্য বৃষ্টি হচ্ছিল। এই জায়গাটায় প্রচুর কিছু আছে, কৃষ্ণের জীবনের নানান গল্প, কখনো বন্ধুদের সাথে, কখনো রাধার সাথে, কখনো বা মা যশোদার সাথে। তো এইখানে এসেছি যখন, তখন এখানে চলছিল রথ টানা, হয়তো ভাগ্যে ছিল তাই রথের দড়িতে টান দেওয়ার সুযোগটা আমরাও পেয়েছিলাম। তো এখানে আমরা রথ টানি এবং তারপরে এখানে একটি মন্দিরে মা পুজো করে এবং সেখানেরই লোকাল হয়তো এটা পাপড়ি চাট জানি না, এইটা খেয়েই আমরা কিন্তু আমাদের দিনটা শেষ করি।